1909 সালে বলদা স্টেটের তৎকালীন জমিদার বিশিষ্ট প্রকৃতি প্রেমিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ঢাকার ওয়ারীতে প্রতিষ্ঠা করেন ঐতিহ্যবাহী বলধা গার্ডেন। এটি বর্তমানে মিরপুরস্থ জাতীয় উদ্ভিদ উদ্যানের একটি স্যাটেলাইট ইউনিট। 3.38 একর জায়গা নিয়ে অবস্থিত এই বাগানটি সাইকি ও সিবিলি নামে দুইটি অংশে বিভক্ত। জমিদার নরেন্দ্র নারায়ণ একাধারে বৃক্ষপ্রেমিক, সাহিত্যিক ও প্রকৃতিবিদ ছিলেন। সেই গুণের আবিষ্টে অনুভূতিপ্রবণ হয়ে সাহিত্যিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী দুইটি অংশের নামকরণ করেছিলেন। সাইকি অর্থ আত্মা এবং সিবিলি অর্থ প্রকৃতির দেবী। দুইটি শব্দই প্রাচীন গ্রিক পৌরাণিক শব্দ। 1943 সালে জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী পরলোক গমন করলে সে সময় কলকাতার হাইকোর্টের নিয়ন্ত্রণে ট্রাস্টের মাধ্যমে বাগানের দেখাশোনা করা হয়। 1951 সালে পাকিস্তান সরকারের আমলে কোর্ট অফ ওয়ার্ডস বাগানের ব্যবস্থাপনায় ছিল। সে সময় বাগানের তেমন কোনো উন্নতি হয়নি। তাদের দুর্বল ব্যবস্থাপনায় বাগানের অবস্থার অবনতি হয়। এ অবস্থায় বাগানের ঐতিহ্যকে ধরে রাখার জন্য 1962 সালে বলদা বাগানের ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয় বন বিভাগকে।